একাধারে তিনি আইন প্রণেতা, ক্রীড়া পৃষ্ঠপোষক, কর্পোরেট ব্যক্তিত্ব। একটানা ১১ বছর ধরে সামলাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির দায়িত্ব। জন্ম কিশোরগঞ্জের ভৈরবে ১৯৬১ সালের ৩১শে মে। অনার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে। পরে ১৯৮৫ সালে মার্কেটিংয়ে এমবিএ ডিগ্রি অর্জন করেন সেখানকারই আইবিএ থেকে। বাংলাদেশ ক্রিকেট দল আজ ভালো খেলে তো কাল করে খারাপ। খেলায় হারলেই সামাজিক মাধ্যমে চলে বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের তুমুল সমালোচনা। জিতলে কিন্তু কেউই প্রশংসা ভাসায় না তাকে। লিটন যখন খারাপ খেলতেন তখন দিনের পর দিন তাকে দলে রাখার পক্ষে কথা বলতেন নাজমুল হাসান। মানুষের গালমন্দ আর ট্রলে সয়লাব হতো ফেসবুক। অথচ সেই লিটন এখন বিশ্বমানের ব্যাটসম্যান বলে স্বীকৃত। ওপেনার নাজমুল হোসেন শান্তকে কেন দলে রাখা হচ্ছে এই প্রশ্ন জর্জরিত হতো মানুষের ফেসবুক ফিড। নামের মিল থাকতেই শান্ত সুযোগ পেতেন নাকি আবাহনীর খেলোয়াড় হওয়ায় জাতীয় দলের সুযোগ হয়, এই ধরনের অবান্তর চর্চায় গরম থাকত বাঙালির ফেসবুক। যথারীতি শান্তর পাশে অটল ছিলেন বোর্ড সভাপতি। বলেছিলেন, সাকিব তামিম পরবর্তী যুগে বাংলাদেশ ক্রিকেটের গুরুত্বপূর্ণ ব্যাটিং স্তম্ভ হবে এই শান্তই। এই সমর্থন নিয়েও হাসাহাসি করত মানুষ। অথচ কয়েক মাসের মধ্যেই শান্ত মেলে ধরেছেন নিজেকে। একের পর এক ম্যাচ জয় রাখছেন অবদান। এর আগে শৃঙ্খলার অভাবে ক্রিকেটার নাসির হোসেনকে দল থেকে বাদ দেওয়া হয়, কিন্তু আবেগী বাঙালি দলীয় শৃঙ্খলার সহ বুঝতে চাইল না। একজন উচ্ছৃঙ্খল খেলোয়াড় যে গোটা দলের হারমোনি নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট, এটা তারা মানতে নারাজ। তবু প্রবল চাপ উপেক্ষা করে সভাপতি পাপন নাসিরকে দলের বাইরে রাখতে বললেন। এরপর বেরিয়ে আসে নাসিরের সব কীর্তি। দেখা গেল নিজের মেধার জলাঞ্জলি দিয়ে সত্যিই নাসির খেলার বাইরে বিতর্কেই বেশি আগ্রহী। ফিটনেস, পারফরমেন্স সবকিছুর বারোটা বাজিয়ে দিয়েছেন। চাপের মুখেও সাকিবকে শাস্তি দিয়ে শুধরেছেন বিসিবি সভাপতি। তার নেতৃত্বে বিসিবি এখন বিশ্বের পঞ্চম ধনী ক্রিকেট বোর্ড। অনূর্ধ্ব ১৯ দলের বিশ্বকাপ জয়ের সাফল্য এসেছে তার সময়। Courtney Walsh, Allan Donald, Heath Streak, Saqlain মোস্তাকদের মতো বোলিং কোচ এনেছেন তিনি। হেড কোচ হাতুড়ি সিংহকে দিয়েছেন পূর্ণ স্বাধীনতা। কিছুদিন আগে পর্যন্ত সিনিয়রদের কোন্দলে দল যখন পর্যদুস্ত, আবার ফেরান কড়া মাস্টার মশাই হাতুড়িকে। আলাদা ব্যাটিং কোচ, আলাদা স্পিন বোলিং কোচ, বিশ্বমানের ব্যায়ামাগারের ব্যবস্থাও করেছেন। জাতীয় দলের পাশাপাশি হাই পারফরমেন্স দল বা বয়সভিত্তিক দলের জন্য মানসম্মত কোচ রাখা হয়েছে। ক্রিকেট একাডেমিও এগিয়ে নিচ্ছেন। অথচ ক্রিকেট বোর্ড সামলাতে হবে কস্মিনকালেও ভাবেননি নাজমুল হাসান পাপন। ২০১২ সালে সরকার যখন তাকে এই পদে নিয়োগ দেয়, সে সময় তিনি বাবার সঙ্গে ছিলেন কুয়েত সফরে। বোন ফোন করে জানালো তিনি নতুন বিসিবি হেড। কুয়েতে যাওয়ার আগেই প্রধানমন্ত্রীর কাছে বিসিবির জন্য তিনজনের নাম দিয়ে যান নাজমুল। সেই তিনজনের মধ্যে ছিল না নিজের নাম। তালিকা দেখে শুধু আচ্ছা বললেন শেখ হাসিনা। আর এরপরই তাকেই দেওয়া হয় নিয়োগ। বর্তমান মেয়াদ ২০২৫ সাল পর্যন্ত। বিসিবির প্রধান হওয়ার আগে নাজমুল হাসানের পরিচিতি ছিল কর্পোরেট ব্যক্তিত্ব হিসেবে। তিনি দেশের অন্যতম সেরা ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের নীতি নির্ধারক, বেক্সিমকো লিমিটেডেরও ব্যবস্থাপনা পরিচালক। রাজনৈতিক পরিবারের সন্তান তিনি। তার বাবা জিল্লুর রহমান বাংলাদেশের ডাকসাইটের রাজনীতিক ছিলেন রাষ্ট্রপতি। মা আইভি রহমান ২০০৪ সালের ২১শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের জনসভায় গ্রেনেড হামলায় প্রাণ হারিয়েছেন।
২০০৯ সালে বাবা রাষ্ট্রপতি হলে ফাঁকা হয়ে যায় কিশোরগঞ্জের ভৈরব আসন। সে আসনেই নৌকা নিয়ে প্রথমবার সংসদে যান তিনি। এরপর জিতেছেন আরও দুইবার। তবে তিনবারের সংসদ সদস্য হয়েও পুরোদস্তুর রাজনীতিক হয়ে পড়েননি, পড়ে আছেন ক্রিকেট নিয়েই। ক্রিকেটের উন্নয়ন তার ধ্যান জ্ঞান। বাংলাদেশের জয় শিশুদের মতো আনন্দিত হন, দুঃখ পান পরাজয়ে। সেই অনুভূতি আবার সরাসরি জানিয়ে দেন মিডিয়ার সামনে, অকপটে বলেন সব কথা। নাজমুল হাসান পাপনের মতো আবেগের এমন প্রকাশ বিশ্বের আর কোনো বোর্ডের প্রধানরা দেখাননি। তবে এ নিয়ে রয়েছে সমালোচনা। সভাপতি হিসেবে সব জানলেও মিডিয়ার সামনে সব প্রকাশ না করাই শ্রেয়, বরং আরও বুঝে শুনে কথা বলা।